সালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সেট অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি আলোচনা করব সেট প্রকাশের পদ্ধতি কয়টি ও কি কি। তাহলে আমরা দেখে নিই, সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তাহলে প্রথমে আমি একটি সেট লিখব, এ সমান 2 4 6 8, 2 4 6 8 একটা লিখছি। এটা হচ্ছে তালিকা পদ্ধতি। প্রথমে জানতে হবে সেট প্রকাশের পদ্ধতির মধ্যে তালিকা পদ্ধতি কাকে বলে, যেখানে সেটের উপাদানগুলো একটি একটি করে কমা চিহ্ন দিয়ে তালিকা আকারে বা লিস্ট আকারে উল্লেখ থাকে এবং দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে, তাকে বলা হয় সেটের তালিকা পদ্ধতি। এই তালিকা পদ্ধতিকে যখন আমরা সেট গঠন পদ্ধতি নিয়ে যাব, তাহলে এমন শর্তের মাধ্যমে নিয়ে যেতে হবে যাতে ওই শর্তের মধ্যে এই সেটের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেই সংখ্যাগুলো আসে। তাহলে আমরা প্রথমে ধরে নিব একটি অজ্ঞাত রাশি। এ সেটের উপাদানগুলোর জন্য প্রথমে আমি একটি অজ্ঞাত রাশি ধরে নিব, যেমন সেই রাশিটা হচ্ছে এক্স। এরপরে একটা চিহ্ন দিতে হবে সাচ that. এখানে যে চিহ্ন দিয়েছি এটা হচ্ছে সাচ that, এটাকে ইংলিশে সাচ that বলে, বাংলায় বলে যেন। তাহলে এক্স যেন 2, 4, 6, 8 এই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে এক্স যেন এক্স হবে, এক্স কেমন হবে? এক্স জোড় সংখ্যা হবে। এক্স সাচ that শব্দের অর্থ হচ্ছে এক্স যেন। তাহলে এক্স কেমন হবে? এক্স জোড় সংখ্যা, এক্স যেন এক্স জোড় সংখ্যা। এই এক্স হচ্ছে অজ্ঞাত রাশি। এক্স কি সংখ্যা? জোড় সংখ্যা। কেমন জোড় সংখ্যা? 2 থেকে 8 পর্যন্ত জোড় সংখ্যা, 10-এর ছোট জোড় সংখ্যাগুলো। এখানে আমরা লিখতে পারি, কমা দিব, x smaller than 10, x smaller than 10, অর্থাৎ এইখানে x হবে এমন জোড় সংখ্যা যে জোড় সংখ্যাগুলো 10-এর ছোট হবে। তাহলে আমরা এই সেটের তালিকা পদ্ধতি থেকে যখন সেট গঠন পদ্ধতিতে নিয়ে যাব, তখন আমাদেরকে একটি শর্ত দিতে হবে, একটি সাধারণ শর্তের মাধ্যমে দিতে হবে, যে শর্তগুলো ভাঙলে প্রদত্ত সেটের বা এ সেটের উপাদানগুলো বা সদস্যগুলো আসে। তাহলে আমি প্রথমে একটি অজ্ঞাত রাশি দিয়েছি সেট গঠন পদ্ধতি নিয়ম অনুসারে এক্স, এটাকে অজ্ঞাত রাশি দিচ্ছি। এরপর দিয়েছি সাচ that বা যেন। তাহলে এক্স যেন, এক্স কেমন হবে যেন, এক্স যেন বা এক্স কেমন হবে যেন। তাহলে এক্স জোড় সংখ্যা, 2, 4, 6, 8 এগুলো হচ্ছে জোড় সংখ্যা। কেমন জোড় সংখ্যা? এক্স হবে 10-এর ছোট জোড় সংখ্যা। সেজন্য আমরা এখানে লিখবো কমার পরে এক্স Smaller than 10। সেটের তালিকা পদ্ধতি থেকে আমরা এখন নিয়ে আসছি সেটের গঠন পদ্ধতি। এখন আমরা জেনে নিব সেটের গঠন পদ্ধতি কাকে বলে। সেটের গঠন পদ্ধতি বলতে বোঝায় মূলত একটি সাধারণ বা কমন শর্তের মাধ্যমে সেটকে উপস্থাপন করা, কিন্তু উপাদানগুলো উল্লেখ থাকবে না, আবার শর্তের মাধ্যমে উপাদানগুলোকে বের করে নিয়ে আসা যাবে। ওইটা হচ্ছে সেটের গঠন পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তালিকা পদ্ধতি এবং সেটের গঠন পদ্ধতি উভয়টা বুঝতে পারছো। এখন আমি আরেকটি উদাহরণের মাধ্যমে বিষয়টা আবার বোঝানোর চেষ্টা করব। এইখানে আমি আরেকটা শর্ত লিখছি, ওই শর্ত থেকে আমরা, অর্থাৎ সেটের গঠন পদ্ধতি লিখছি, ওই সেট গঠন পদ্ধতি থেকে আমরা এখন তালিকা পদ্ধতিতে নিয়ে আসবো। এখানে লিখছি বি সমান x such that x 4 এর গুণিতক এবং x smaller than 16। তাহলে এই শর্ত দ্বারা বোঝায় x যেন x এমন হবে, কেমন হবে? 4 এর গুণিতক হবে। 4 এর কেমন গুণিতক হবে? 16-র ছোট। তাহলে আমরা এখানে লিখতে পারি 4 এর গুণিতক। 4 এর গুণিতক বলতে বোঝায় আমরা যখন নামতা 4 এর নামতা গুণের নামতা করব, গুণের নামতা করে যে সংখ্যাগুলো পাবো সেটা হচ্ছে 4 এর গুণিতক। আর আছে 4 লিখছি, কমা দিব, 4 4 দুগুণ 8, 8 লিখছি, 3 4 কত? 12, 12 লিখছি, 4 এর গুণের নামতা পরে পরে 4 4 16, কারণ 16 এখানে লিখবো না, এখানে বলছে 16 ছোট, 4 এর গুণিতকগুলো নিব 16 ছোট। তাহলে এটা হচ্ছে কি তালিকা পদ্ধতি, আর এটা হচ্ছে সেটের, এটা হচ্ছে সেটের তালিকা পদ্ধতি, আর এটা হচ্ছে সেটের গঠন পদ্ধতি। তাহলে এই ক্লাসের মাধ্যমে তোমরা সেটের তালিকা পদ্ধতি এবং সেটের গঠন পদ্ধতি কিভাবে করতে হয় আশা করি বুঝতে পারছো। সেটের তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি আরেকটি আমি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তাহলে এখানে আমি একটি সেট লিখছি, এটা হচ্ছে সি সমান 5 7। এই সেটটিকে তালিকা পদ্ধতি থেকে সেটের গঠন পদ্ধতিতে নিয়ে যাব। তাহলে প্রথমে আমাদেরকে অজ্ঞাত রাশি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে x দিছি, এরপর দিব সাচ that. তাহলে x কেমন হবে, x কেমন হবে যেন, এগুলো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে x হবে মৌলিক সংখ্যা। তাহলে কেমন মৌলিক সংখ্যা হবে? তাহলে এটার উত্তর আসে x হবে, আমরা জানি 5-এর আগে মৌলিক সংখ্যা আছে 3-এর বড়, 3-এর বড়, 7-এর পরে আছে 11, তাহলে 11 ছোট, তাহলে এখানে 3-এর বড় হবে 11 ছোট হবে। এটাকে কিভাবে লিখবো? 3 Smaller than x smaller than 11। তাহলে এটা এখানে একটা কমা হবে। তাহলে এখানে হবে যে সি সেটটি তালিকা পদ্ধতি দেওয়া আছে 5 এবং 7, এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। এটাকে আমরা যখন তালিকা পদ্ধতি থেকে সেটের গঠন পদ্ধতিতে নিয়ে যাব তখন লিখতে হবে x such that x কমা মৌলিক সংখ্যা কমা 3 smaller than x smaller than 11, অর্থাৎ এখানে 3-এর বড় 11 ছোট মৌলিক সংখ্যা নিয়ে আমরা সেটের গঠন পদ্ধতি করছি। ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা সেটের তালিকা পদ্ধতি এবং সেটের গঠন পদ্ধতি খুব সহজে করতে পারবে। যদি পরীক্ষায় আসে সেটের তালিকা পদ্ধতি থেকে যে কোনো একটি সেটকে তালিকা পদ্ধতি থেকে সেটের গঠন পদ্ধতিতে রূপান্তর করো, আবার সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করো, তাহলে আমরা খুব সহজে এটা সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।